আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ১১ আগস্টে পরীক্ষা হওয়ার কথা ছিল এবং রুটিনও তোমরা পেয়ে গেছো, কিন্তু তা এখন হচ্ছে না ১১ আগস্টের এইচএসসি পরীক্ষা। দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতা, এইচএসসি ও পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়া আগামী ১১ আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার অনুষ্ঠিত হচ্ছে না। স্থগিত পরীক্ষার যে সূচি দেওয়া হয়েছিল সেই বিষয়ে নতুন করে সিদ্ধান্ত আসতে পারে। মঙ্গলবার ৬ আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily camp এই তথ্য নিশ্চিত করেছে। অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বললেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। আমরা আগামীকাল একটা বিজ্ঞপ্তিতে এটা জানাবো। বিভিন্ন থানায় আমরা যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এইচএসসি ও সমমানের যে পরীক্ষা ১১ আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল সেগুলো বিষয়ে নতুন করে সিদ্ধান্ত আসতে পারে, সে বিষয়ে আগামীকাল বুধবার জানা যাবে। এইচএসসি পরীক্ষা যেটি ১১ আগস্ট হওয়ার কথা ছিল কিন্তু সেটি এখন হচ্ছে না, কারণ বিভিন্ন থানায় যে প্রশ্নগুলো পাঠানো হয়েছে সেগুলো অনেকটাই পুড়ে গেছে। তার কারণে তোমাদের এইচএসসি পরীক্ষা আপাতত বন্ধ রাখছে এবং কালকের মধ্যে এটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবে যে কখন থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তার জন্য তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি কালকে তোমাদের জন্য এই বিষয়ে ভিডিও তৈরি করব।